ষড়যন্ত্রের জাল বুনে সঞ্জিত ব্যানার্জি আর উৎসবকে হাতে নাতে ধরে ফেলল জগদ্ধাত্রী মুখার্জি। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে আপনাদের প্রিয় সিরিয়াল জগদ্ধাত্রী ধারাবাহিকের নতুন পর্বতে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে লাইক দিয়ে সাথেই থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো যে ঋষভের বাড়ির লোক এসেছে জগদ্ধাত্রী মুখার্জির মেয়ে দুর্গাকে দেখার জন্য আর বিয়ের পাকা কথা বলার জন্য। তখনই দেখা যাবে যে ঋষভের মা হঠাৎ করেই বলে ওঠে, আচ্ছা আমরা তো সবসময় পড়ালেখা নিয়ে ব্যস্ত থাকি, তুমি কি রবি ঠাকুরের কোনো কবিতা বলতে পারবে? তখনই দেখা যায় যে মেহেন্দি বলে ওঠে, রবি ঠাকুর? না না, রবি ঠাকুর না, ও হচ্ছে শনি ঠাকুরের কথা বলতে পারবে। আর তখনই দেখা যায় কৌশিকী মেহেন্দিকে বলে ওঠে, এই শোনো, তুমি যে ওই যে কলতলা কালচার না, সেই কলতলা কালচারই হয়ে থাকবে, বুঝলে? তুমি আর ভালো হবে না। এমনটা বলে মেহেন্দি একটু রেগে যায়। ওই দিক থেকে বৈদেহীও বলে ওঠে, আচ্ছা ও ভুলটা কি বলেছে শুনি। তারপরে দেখা যায় যে ঋষভের মা বলে, না না, ও একদিন আমাকে কবিতা শুনিয়েছিল, কিন্তু আসলে আমি সেই কবিতা শুনতে চাচ্ছি না। এত কিছু বলার পরে দেখা যায় যে দুর্গা রেগে মেগে উঠে আর বলতে থাকে, এই তোরা পেয়েছিসটা কি? হ্যাঁ পেয়েছিসটা কি? অনেকক্ষণ ধরে কিন্তু আমি চুপ করে বসেছিলাম, কোনো কথা বলতেছিলাম না। তোরা কি বইয়ের পরীক্ষা নিতে এসেছিস? হ্যাঁ, বাড়ির বইয়ের চাকরি দিবি নাকি যে এভাবে করে পরীক্ষা নিচ্ছিস? তখনই কৌশিকী বলতে থাকে, দুর্গা একদম চুপ করে বসো। দুর্গা বলে, না না, আমি কেন চুপ করে বসে থাকবো? এই কৌশিকী, তুই কোনো কথা বলবি না, আমি তো এতক্ষণ চুপ করে বসেই ছিলাম, কই ওরা দেখছিস না আমার পরীক্ষা নিয়েই যাচ্ছে। তাহলে দেখুন ঋষভের মাকে গিয়ে বলতে থাকে দুর্গা, এই যে মাসিমণি আপনাকে বলছি শুনুন, আমি কিন্তু রবি ঠাকুরের সব বই পড়ি, বুঝতে পারলেন? আপনি ভাববেন না যে আমি পড়াশোনা জানি না, আমি কিন্তু গ্র্যাজুয়েট, বুঝতে পারলেন? তখনই দেখা যায় ঋষভের মা আর কোনো কথা বলে না আর বলতে থাকে, দুর্গা আপনি গান শুনতে চাচ্ছেন তো? ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি এখনই আপনাদেরকে গান শুনিয়ে দিচ্ছি। ওই দিক থেকে ঋষভের বাবা বলে, তুমি শোনাবে গান? তোমার যে গলা, আর তুমি শোনাবে গান? তখনই দেখা যায় যে দুর্গা বলে ওঠে, তাই আপনি শুনেই দেখুন না আমার গানটা। তারপরে দেখা যায় ঋষভের বাবা আর কোনো কথা বলে না, সবাই চুপ করে যায়। ওই দিক থেকে দুর্গা তার গানটা গেতে শুরু করে। তার গানের গলা শুনে তো বাড়ির সবাই একদমই চোখ ছানাবড়া করে তাকিয়ে থাকে যে দুর্গা গান করছে, তাও রবি ঠাকুরের, সেটা তো ভাবাই যায় না। তখনই দেখা যায় যে সবাই চুপ করে দুর্গার গান শুনতে থাকে। আর গান শেষ করেই দেখা যায় ঋষভের মায়ের কাছে চলে যায় আর বলতে থাকে, কি শুনলেন তো গানটা, শুনলেন তো? আপনি কি ভেবেছেন? হ্যাঁ আপনি ভেবেছেন রবি ঠাকুর হচ্ছে আপনার বাবার দিনের সম্পত্তি, তাই না? সেটা ভেবেই বসে আছেন, আর কেউ রবি ঠাকুরের কিছু জানে না, সবটা আপনিই জানেন। কি শুনলেন তো গান? তা কাকাবাবু আপনার কেমন লাগলো? ঋষভের বাবাকে বলতে থাকে এমনটাই দুর্গা। তখন সে আর কোনো কথা থাকে না। তারপরে দেখা যায় কৌশিকী মুখার্জি হাততালি দিতে থাকে আর জগদ্ধাত্রী মুখার্জিকে প্রশ্ন করে, কি জগদ্ধাত্রী, কি বুঝলে, কি দেখলে তোমার মেয়েকে?
তখনই জগদ্ধাত্রী বলে, না বড়দি, আমার তো ওকে নিয়ে গর্ব করতে ইচ্ছা করতেছে যে আমার মেয়েটা এত ভালো গান গায় আর এত কিছু পারে। তখনই দেখা যায় যে ঋষভের বাবা বলতে থাকে, আমার ওকে খুব পছন্দ হয়েছে, আমি ওকেই আমার বাড়ির বউ করে নিতে চাই, এমনটাই বলতে থাকে। ওইদিকে সঞ্জিত ব্যানার্জিকে ধরে ফেলতে গেলে দেখা যায় যে সেই জালের মধ্যে রয়েছে উৎসবও। তখনই জগদ্ধাত্রী মুখার্জি যখনই জাল বিছিয়ে রাখবে তখনই ধরা পড়ে যাবে দুজনেই, কিন্তু উৎসব সেটা বুঝতেই পারবে না। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে ধারাবাহিকের নতুন আপডেটে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আবারও চলে আসবো নতুন পর্বের আপডেট নিয়ে, সে পর্যন্ত কিন্তু পাশেই থাকবেন।